ভয়াবহতার বর্ণনাও দিয়েছেন তিনি।
আনুমানিক 11টা ওই সময় হচ্ছে যে প্রায় চারজন মারা যায়, আমার চোখে দেখা চারজন মারা যায় এবং 10-12 জন আহত হয়। এইটা দেখে আমাদের ক্ষোভ আরও বেড়ে যায় যে আমরা এর জন্য সারাটা দিন রাস্তা অবরোধ করে রাখি। এবং যখন একটা পর্যায়ে সন্ধ্যা ঘনিয়ে আসে, সন্ধ্যার পরে আমাদের উপরে আবার পুলিশের হামলা হয়। তো যদিও পুলিশের হামলায় তখন কেউ হতাহত হয় নাই। পরে একটা পর্যায়ে পুলিশ হচ্ছে প্রায় আধা ঘন্টার মতো হামলা চালায় এবং তারা পেছনে চলে যায়। বিজিবি সামনে চলে আসে এবং বিজিবি তখন রাইফেল দিয়ে গুলি চালায়। আর তখন আমি পাখির মতো প্রাণগুলো ঝরে ঝরে যেতে দেখি এবং হচ্ছে আমার কাছে সবচেয়ে নির্মম যে একটা ঘটনার আমি দেখি, একটা পথ শিশু, হয়তো ওকে দেখে তাই মনে হচ্ছিল 10 কি 8 বছর হবে বয়স। তো হচ্ছে ওই ছেলেটার এখান দিয়ে একটা গুলি লাগে, এই হাতটা ছিঁড়ে প্রায় 5 থেকে 7 ফিট দূরে চলে যায়। ছেলেটা রাস্তায় ছটফট করতে করতে মারা যায়। এবং